প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আজকের যে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পাওয়া যাচ্ছে, আগামী সপ্তাহে অর্থাৎ পঁচিশ তারিখের পর থেকে পঁচিশ থেকে আঠাশ তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ বা ঘূর্ণিঝড় একটি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। Global forecast system weather prediction যে মানচিত্র রয়েছে এবং ইসিএমডব্লিউএফ যে ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ রয়েছে সেখান থেকেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। একটি শক্তিশালী নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আকারেও সেটি কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় বোঝা যাবে এটি কতটা শক্তি বৃদ্ধি করে। তো এই সংক্রান্ত খবর এবং আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকবে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন যদি আপনি নতুন হন, এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে সকলকে আগাম সতর্ক করে দিন। তো দর্শক, এই মুহূর্তের যে বিশেষ খবর পাওয়া যাচ্ছে, লঘুচাপ একটি আসার সম্ভাবনা রয়েছে। লঘুচাপ বা নিম্নচাপ শক্তিশালী হওয়ার সম্ভাবনা থাকছে এটি। তো কোন সময়ে আসবে ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখের পর থেকেই কিন্তু উত্তর বঙ্গোপসাগরে একটি শক্তিশালী লঘুচাপ ঘনীভূত হতে যাচ্ছে এবং এই লঘুচাপটি পরবর্তী সময়ে ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যেই এটি শক্তিশালী হয়ে যাবে এবং আঠাশ তারিখের মধ্যে এটি কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকার যে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে প্রথমে আঘাত করবে। এর প্রভাব মারাত্মকভাবে থাকতে পারে। হাতিয়া সন্দ্বীপে প্রবল জলোচ্ছ্বাস সহ তীব্র বায়ু প্রবাহ থাকতে পারে। সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ বায়ু প্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির কারণে। এবং পরবর্তী সময়ে আঠাশ তারিখেই এটি কিন্তু সারা দেশ জুড়ে ব্যাপক প্রভাব বিস্তার করবে। সমগ্র চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বা তার বেশি গতিবেগ নিয়ে বরিশাল, খুলনা, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট প্রায় সমস্ত বিভাগেই এই নিম্নচাপটির কারণে কিন্তু দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সাতাশ তারিখ থেকে শুরু করে আঠাশ তারিখ সারাদিন এবং উনত্রিশ তারিখ পর্যন্ত এই লঘুচাপটির প্রভাব সারা দেশের ওপর থাকবে এবং এই কারণে প্রচুর পরিমাণে মেঘমালা কিন্তু দেশের ওপরে ছুটে আসবে এবং এই মেঘমালার কারণে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র দুটো দুই রকমের যে সিস্টেম রয়েছে সেখান থেকেই কিন্তু একই রকম খবর পাওয়া যাচ্ছে। তাই এই নিম্নচাপটি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
আগামী চব্বিশ ঘন্টায় প্রিয় দর্শক কীরকম বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা এখন দেখে নেব। পূর্বাভাস মানচিত্র এবং স্যাটেলাইট যে উপগ্রহ চিত্র যেটা রয়েছে সেখান থেকে উপগ্রহ চিত্র অনুযায়ী দেশের ওপরে ঘন মেঘের সঞ্চার হচ্ছে। কিছু কিছু জায়গায় মৌসুমি বায়ু মোটামুটিভাবে সক্রিয়ই রয়েছে এখনও। তো মৌসুমি বায়ু দেখা যাচ্ছে উত্তরাঞ্চল এবং এদিকে রাজশাহী বিভাগের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে, এদিকে আসামের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে এবং এই কারণে মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে কিছুটা মেঘমালা ঘনীভূত হচ্ছে। এদিকে কুমিল্লার ওপরে কুমিল্লার আকাশ আপাতত মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এদিকে খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগের আশেপাশেও কিন্তু মেঘমালা ঘুরে ফিরে আসছে ঘূর্ণাবর্তের আকারে। তো বৃষ্টিপাত কীরকম হতে পারে সেটা আমরা এখন দেখে নেব। পূর্বাভাস মানচিত্র অনুযায়ী আজ আঠেরোই সেপ্টেম্বর ভোর থেকে এদিকে ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ এবং সিলেট বিভাগে কিন্তু মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে এবং অন্যান্য বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ সারাদিনে। আজ আঠেরোই সেপ্টেম্বর সারাদিনে মূলত তাহলে বৃষ্টিপাত যা দেখা যাচ্ছে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ কোন কোন জায়গায় হতে পারে তা আমরা বিস্তারিত দেখে নেব। আজ ভোরের মধ্যে রংপুর বিভাগে, ভোরবেলার মধ্যে রংপুর বিভাগে এদিকে পীরগঞ্জ, ঠাকুরগাঁও পীরগঞ্জ, কাহারোলে, দিনাজপুর এর আশেপাশে ঝিরিঝিরি বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। জলঢাকাতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া এদিকে রাজশাহী বিভাগের আক্কেলপুর, আদমদিঘি, পত্নীতলা, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, ময়মনসিংহ এবং সরিষাবাড়ি, জলছত্র, এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নলিতবাড়ি এবং তার আশেপাশের যে জায়গাগুলো রয়েছে শ্রীবর্দী, সিঙ্গা বরুণা, শেরপুর, এদিকে ধারা, হালুয়াঘাট, নালিতবাড়ি বলা হলো, নাকলা, ফুলপুর, বরারছড়, তারকন্দ, বাউলা, জারিয়া জাঞ্জাইল, সুসুং, দুর্গাপুর, কলমাকন্দ, পোগলা, বরহট্ট, নেত্রকোনা, এই দিকটায় ময়মনসিংহ তো বলা হলো। এছাড়া বসতি, দুলিয়া, ফুলবাড়িয়া, পিরোজপুর, এদিকে রশিদপুর এবং হাদিরা এবং এদিকটায় বগুড়া, শিবগঞ্জ তো বলা হয়েছে, নন্দীগ্রাম, এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে। এবং সিলেট বিভাগের সিলেট, ছটকবাজার, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, মৌলভীবাজার, কুলাউড়া সহ এদিকে হাবিবগঞ্জের আশেপাশে এবং ইতনার আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রসহ আজ সকালের মধ্যে বা ভোরের মধ্যে বলা যেতে পারে। ভোর পাঁচটা থেকে সকাল আটটা বা নটার মধ্যে সম্পূর্ণ রাজশাহী বিভাগের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভাঙ্গুড়া, পাবনা, লালপুর, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, পরশা, পত্নীতলা, পঞ্চবিবি, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, এদিকে বাহাদুরবাদ, চর রাজীবপুর, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, নালিতাবাড়ি ময়মনসিংহ বিভাগের এবং রংপুর বিভাগের দিনাজপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারলে, বিরামপুর, পীরগঞ্জ এবং এদিকে জলঢাকার আশেপাশে এবং ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ তো বলা হলো, নালিতাবাড়ি বলা হলো, নাকলা, শেরপুর, শ্রীবর্দী, হালুয়াঘাট, ধারা, ফুলপুর, বাউলা, জারিয়া, জাঞ্জাল, সুসুং, দুর্গাপুর, সিলেট বিভাগের দক্ষিণ শ্রীপুর, বিশ্বম্ভরপুর, জামালগঞ্জ, ফেনেরবাগ, গাগলাজোর, এদিকে ধর্মপাশা, বরহট্ট, পোগলা, আটগাঁও, নাগর এবং এদিকে ইতনা, করিমপুর, এদিকে পাথরিয়া, জগন্নাথপুর, সিলেট, গোলাপগঞ্জ, বড়লেখা, বিয়ানীবাজার এবং এদিকে বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, এদিকে শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, লাখাই, অষ্টগ্রাম, বানিয়াচং, নবী নবীগঞ্জ, এদিকে হাবিবপুর, করিমপুর, পাথারিয়া, ফেনেরবাগ, জামালগঞ্জ, বিশ্বম্ভরপুর, দক্ষিণ শ্রীপুর, উত্তর বংশীকুণ্ড, এদিকে কলমাকন্দ, পোগলা, ধর্মপাশা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। পরবর্তী সময়ে সকাল আটটা থেকে দুপুরের মধ্যে রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টির সম্ভাবনা। শিবগঞ্জ, আক্কেলপুর, পঞ্চবিবি, আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, মোহনপুর, রাজশাহী এই কয়েকটি জায়গায় বৃষ্টিপাত চলবে। এছাড়া ত্রিশাল দুপুর পর্যন্ত বৃষ্টিপাত চলবে। ত্রিশাল সহ এদিকে বাহাদুরবাদ, চর রাজীবপুর, রংপুর বিভাগের রংপুর, সৈয়দপুর এবং সিলেট বিভাগের জগন্নাথপুর, ছটকবাজার, সিলেট, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই কয়েকটি জায়গাতে আজ দিনের বেলাতেও অর্থাৎ সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। রংপুর বিভাগেও প্রায় এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, জলঢাকা এবং এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে বজ্রসহ ঝিরিঝিরি বৃষ্টিপাত দিনের বেলাতেও থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে, দুপুর থেকে বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে উপকূলবর্তী বিভাগের মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা বিভাগে বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, চকরিয়া, থানচি, রোয়াংছড়ি এই কয়েকটি জায়গায় এবং এদিকে বরিশাল বিভাগের মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, এদিকে মোংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, মাদারীপুর, গৌরান্দি, এদিকে খুলনা বিভাগের যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা এই সমস্ত জায়গাতেই বজ্রপাত সহ ভারী বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সন্ধ্যা থেকে দিকে রাতের মধ্যে রাজশাহী খুলনা বিভাগ, খুলনা বিভাগের মেহেরপুর এবং তার আশেপাশে শৈলকুপা, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে এদিকে রাজশাহী বিভাগে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মহাদেবপুর, রাজশাহী এবং এদিকে মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, আদমদিঘি, আক্কেলপুর, নন্দীগ্রাম, সিংড়া এই কয়েকটি জায়গায় মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের পঞ্চগড় এবং তার আশেপাশেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মধ্যরাতের দিকে বৃষ্টিপাত এবং ভোরের দিকে বৃষ্টিপাত হতে পারে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ঘোড়াঘাট, এদিকে চর রাজীবপুর, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি এবং এদিকে সিলেটের সিলেট সিলেট বিভাগের সিলেটের আশেপাশে হালকা বৃষ্টিপাত। চট্টগ্রাম বিভাগের এদিকে খাগড়াছড়ির আশেপাশে, দীঘিনালার আশেপাশে, লাংডুর আশেপাশে হালকা বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে আজ মধ্যরাতের দিকে। পরবর্তী সময়ে আগামীকাল উনিশে সেপ্টেম্বর ভোরের মধ্যে ময়মনসিংহ বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বিস্তীর্ণ এলাকায় প্রায় সমস্ত জেলাতেই হতে পারে। কেন্দুয়া, নেত্রকোনা, এদিকটায় ফেনেরবাগ, বরহট্ট, ধর্মপাশা, এদিকে শ্যামগঞ্জ, তারকন্দ, ফুলপুর, নাকলা, শেরপুর, জামালপুর, মেস্তা, সরিষাবাড়ি, হাদিরা, এদিকে পিরোজপুর, দেউল দেউ দেউলাবাড়ি, নলিন এবং এদিকে ভবানীপুর সহ এদিকে নিগাতি, মাওনা এই সমস্ত জায়গায় এবং সিলেট বিভাগের সিলেট সহ মৌলভীবাজার সহ তার আশেপাশে বানিয়াচং, জগন্নাথপুর, ফেনেরবাগ এবং তার আশেপাশের এলাকাগুলিতে আগামীকাল উনিশে সেপ্টেম্বর ভোরের বেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে আগামীকাল রাজশাহী বিভাগেও বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে এবং আগামীকাল দিনের বেলায় এদিকে চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রসহ থাকছে। তো বৃষ্টিপাতের এই প্রবণতা আগামী বাহাত্তর ঘন্টা থাকবে, অর্থাৎ প্রায় কুড়ি তারিখ পর্যন্ত এইরকম পরিস্থিতি থাকতে পারে। তারপরে আবহাওয়া কিছুটা শুষ্ক হবে, তবে আবহাওয়া শুষ্ক হলেও আগামী ছাব্বিশ তারিখের পর থেকে কিন্তু উত্তর বঙ্গোপসাগরে লঘুচাপ তৈরি হওয়ার যে প্রক্রিয়া সেটি শুরু হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। আপাতত পূর্বাভাস এটাই পাওয়া যাচ্ছে এবং তার পরবর্তী সময়ে এই লঘুচাপটি কিন্তু সাতাশ আঠাশ তারিখের দিকে শক্তিশালী নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং দেশের ওপরে মারাত্মক বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টি একসঙ্গে বলা যেতে পারে মারাত্মক ঝড় বৃষ্টি ঘটানোর সম্ভাবনা রয়েছে। তো দর্শক, সকলকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন এবং এই সংক্রান্ত সতর্কতা আগাম জানিয়ে দিন সবাইকে, যাতে সকলেই সতর্ক হতে পারে। তো অনেক ধন্যবাদ।